হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সবার জন্য দোয়া রইল অন্তর থেকে। তো আমি আবার চলে আসলাম। এই যে দেখেন, এখানে যেখানে কারেন্ট উদ্বোধন হয়, এখানে আমার মূলত হলো পাইলিংয়ের কাজ করি আমি। তো এখানে পাইলিং করার জন্য আমাদের মেশিন আনছে, তো পাইলিং করা শেষ। তো আমি আজকে আসছি মেশিনটা সেটিং করার জন্য। আপনার এই যে বড় বড় ট্রান্সমিটারগুলোতে দেখতেছেন, এগুলা আরও এখানে সংযোগ করব এগুলোর সাথে। তো এই কারণে পাইলিং করা, এখানে আরও যন্ত্রপাতি মনে হয়তো এখানে ডিভাইসগুলো হয়তো কানেক্টিং করবে, এই জন্য পাইলিং করে নিছে। এই যে দেখেন, এই যে পাইলিং, মূলত এটা টেস্ট করা হবে 72 ঘন্টা মেশিন দিয়ে যাতায়াত দিয়ে রাখবে, মানে এটা ঢুকে কি না ঢুকে। তো মূলত আজকে আমার আসা, আবার আরেকদিন আসতে হবে, হয়তো আর কোনো সময় এদিকে আর আসা হবে না। এই কারণে একটু ভিডিওটা করে নিলাম, কারণ এখানে ভিডিও করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। তারপর আমি অনেক রিস্কে ভিডিওটা করছি, কারণ এখানে প্রচুর কারেন্ট আর অনেক শব্দ হয়, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার দিবেন, আর বিশেষ করে আমার আপনারা সবাই সাপোর্ট দিবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে, ঠিক আছে। আগে আমি এটাতে অন্য ভিডিও ছাড়তাম, হয়তো অন্য ক্যাটাগরি ছিল। তো আমি এখন বাইরে থাকি, যে কাজগুলো করি, কাজের ভিডিওগুলো তোলার চেষ্টা করি। তো এই যে আমার মেশিন দেখছেন, এটা দিয়ে মূলত পাইলিং করা হয়। এই যে নিচে আপনার বড় এই যে ডলি ঢুকানো হয়েছে, আইবিম বলে এটাকে, এটার নাম আইবিম। নিচে আর জ্যাক আছে, অলরেডি শেষ। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।